ও হাসেম, আর 24-25টা রোজা আছে। সকাল 10টা হইতে বিকাল 5টা পর্যন্ত এই বোর্ড আমার নামে বরাদ্দ থাকিবে। টাকা পয়সার চিন্তা নাই, মোট আমি দেব। কেউ যেন এই বোর্ডে না আসে দাঁড়াতে পারে। যাই, ভাই দেওয়া তো হয়ে গেল, এখন যাই। ও সোলেমান, খবরটা কি তুই জানিস?
আমার বাড়ি কারেন্টও নাই, ওয়াইফাইও নাই, খবর তো দেখতে পাই না। তো তুমিই কও, তুমিই তো এটিএম, তুমিই তো টিভি, তুমি খবরটা কও দেই শুনি।
ও সোলেমান, তোরা তো ভালো খবর রাখবো না। এই যে গত 3-4 রোজা গেল, কি কষ্ট করে সময় পার করলাম, এটা কি তুই জানিস? এ মনে কর আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
কি প্ল্যান প্রোগ্রাম করিছে একটু শুনি কও।
তাহলে শোন, সেহরির সময় উঠবু, উঠে খাওয়া দাওয়া করে নামাজ কালাম পড়ে বাদ যাবু। যদি ঘুম পারবে মন চায় 1 ঘন্টা ঘুম পারবো, উঠতে গেলি 10টা মিনিট বেশি, আর এর বেশি ঘুম পারবো ল। ঘুম পাইরে উঠে এসে বাগানে চলে আসবো। এনে খেলার ব্যবস্থা করা হয়েছে, মনে কর যে 7টা থেকে 10টা পর্যন্ত এনে আমরা ফ্রি ফায়ার খেলবো। খেলে যে মাজা পিট লাগে যাবি, ওই অমুরা হাসেমের যে বাড়ি কিরাম বোর্ড রয়েছে, ওই কিরাম বোর্ড আমার নামে বরাদ্দ করা 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
সবই ঠিক আছে, কিন্তু আমি টাকা পয়সার দিক দেখতে পাবো না। আমার টাকা পয়সা, আমি টাকা পয়সা দিয়ে পাবো না নে।
তা টেকা নিয়েও চিন্তা করা লাগবি না, ও মুট বিল আমি দেবো, তোরা খালি খেলবু। আবার যদি ওখানে মাজা লাগে যায়, আমরা ওই যে কুত্তপাড়া পুকুরের পাশে বসবো, বসে 1 ঘন্টা গল্প করতে করতে সময় চলে যাবি, ইফতার সময় হয়ে যাবি, বাদ দিয়ে ইফতার করবো।
আচ্ছা, আমি কালকে দিন চলে আসবো না।
দুই তিনটে রোজা তো চলেই গেল, এখন আমার ভালো হওয়া লাগে। এখন ঈদ পর্যন্ত টান আছে, ঈদ পর্যন্ত হলে ভালো হয় লাগে। তো দেয়া যায়, ঈদের পর আবার দেয়া যাবে।
এরে দোস্ত, রোজা রমজানের দিন রাস্তাঘাট দিয়ে যাস, বন্ধু বান্ধবের দিয়ে সালাম কালামও দিস না, ব্যবহার আচরণ তো অন্যরকম করে ফেলাইছি।
আরে দোস্ত, তুই একটু স্মরণ টরণ করে দেওয়া লাগে। যাই হোক, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা দোস্ত, রোজা রমজানের দিন গেট আপ টেট আপ নিয়ে গার্লফ্রেন্ডের সাথে হেঁটে যাচ্ছ নাকি?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোরা কি ভালো হবো না? রোজা রমজান মাসে কেউ গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে যায়? দেখিস না, আমি একটা ভালো হওয়ার জন্য লোকের মাথায় টুপি রোজা রাখে লইছি, এবার তিনটা করছি 30টা রোজাই রাখছি। যাই হোক, কাজের কথা কর, কি করবো ওইটা কর।
দোস্ত, কাজের কথাই কবে রাইছি, শোন। ফজরের নামাজ পড়ে সেহেরি করে আমাদের বাঁশবাগানে ওখানে চলে যাবো। ওখানে আমরা সকাল 7টা থেকে 10টা পর্যন্ত ফ্রি ফায়ার খেলবো। আবার মনে কর যে হলো ওই হাসেমের বোর্ড, হাসেমের বোর্ড আমার নামে বরাদ্দ, 10টা থেকে বেলা 5টা পর্যন্ত ওখানে আমরা কিরাম খেলবো। আর তুই যদি আমাদের সাথে খেলবে টেলবে চাস, থাকতে চাস, অতি শীঘ্রই নামটা দিয়ে দিস.
ও ঠিকই কইছো, এই যে 4-5টা রোজা গেল, সময় মানে পার হয় না, আমার আবার গার্লফ্রেন্ডও নাই। তো যাই হোক, আমি কাল সকাল সকাল আসবো, নামাজ পড়ে আবার চলে আসবো। গেলাম, থাক।